এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং কত সুন্দর কত সুন্দর ফেব্রিক্সের শার্ট। যখন আপনার শোরুমে এই শার্টগুলো বিক্রি হবে তখন আপনার এই শোরুমের নামটাই কিন্তু অন্য লেভেলে চলে যাবে। নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক এক্সিলেন্ট। সবগুলো কিন্তু একদমই ইনটেক, দেখছেন? পাইকারি যারা শার্ট নিতে চান, পাইকারি হোলসেলার যারা আছে তাদের জন্য আমাদের সত্তরটার উপরে ডিজাইন আছে এখানে। তার কাছ থেকে একবার যখন কিনবে তখন দেখবেন যে কাস্টমার বারবার এই ধরনের শার্ট নিতে আসে। এই যে দেখেন, এই শার্টগুলো আমরা দেশের বাইরে আমরা পাঠাই। শার্টগুলো অনেক সুন্দর মানাবে শোরুমের জন্য। শোরুমে শার্টগুলো খুবই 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 ভালো চলবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে সারা বছর ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলোর সন্ধান দিয়ে থাকি, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে সারা বছর গার্মেন্টসের ইনটেক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম একটি বাইং হাউসে, যারা একটু ব্যতিক্রমধর্মী হান্ড্রেড পার্সেন্ট কটনের কোয়ালিটিফুল শার্টগুলো বাইরে দেশে এক্সপোর্ট করে থাকে এবং তারা চাচ্ছে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা তাদের ওই কোয়ালিটিফুল কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে সফল হোক। হ্যাঁ দর্শক, তাই তাদেরকে সন্ধান আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে, তাদের সন্ধানগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, যাতে করে আপনারা জানতে পারেন এই প্রস্তুতকারকের কাছ থেকে আপনি গার্মেন্টসের এই শার্টের কালেকশন নিলে কীরকম লাভবান হবেন। হ্যাঁ দর্শক, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে জানাই যাবে না যে এখান থেকে আপনি শার্টের কালেকশনগুলো নিলে কতটা বেনিফিট পাবেন আর এখানকার শার্টের কালেকশনগুলো কতটা কোয়ালিটিফুল। আপনার দোকানে অন্যান্য প্রোডাক্টের কালেকশনগুলো রয়েছে, এখন আপনি চাচ্ছেন যে ওই প্রোডাক্টের পাশাপাশি আপনি একটু ব্যতিক্রমধর্মী কোয়ালিটিফুল কালেকশনগুলো নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। তবে হ্যাঁ, জানার জন্য অনেক তথ্য জানার জন্য আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে, অন্যথায় তো জানারই সুযোগ নেই এই প্রতিষ্ঠান থেকে আপনি এই শার্টের কালেকশনগুলো নিলে কতটা বেনিফিট পাবেন, কতটা লাভবান হবেন। হ্যাঁ দর্শক, আমার কাজই আপনাদের সাথে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হওয়া, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা দিন শেষে উপকৃত হয়। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি এক্সিলেন্ট বাইং হাউসে। এক্সিলেন্ট বাইং হাউসে অনেক সুন্দর সুন্দর এই বাইং হাউসের গোডাউনে আমরা আপনাদেরকে নিয়ে আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন দেখানোর জন্য। এই শার্টগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট কটনের শার্ট। আমি আপনাদেরকে দেখাই এই শার্টগুলো। এখানে অনেকগুলো কালারের শার্ট আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের। এই শার্টগুলো একদম ফ্রেশ অর্ডারের শার্ট। ফ্রেশ অর্ডারের শার্টগুলো আপনাদের আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাচ্ছি। অনেক কালারের, এরকম সত্তরটা কালারের শার্ট কিন্তু এখানে আছে। এই শার্টগুলো আমি যদি একটু খুলে দেখাই, আপনারা, আমরা এই ভিডিওটি করছি পাইকারি যারা শার্ট নিতে চান, পাইকারি হোলসেলার যারা আছে তাদের জন্য। এই শার্টগুলো দেখেন, এই শার্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং অনেক সুন্দর করে এই শার্টগুলো তৈরি করা হয়েছে। এই শার্টগুলো সকল মাপের আমাদের এখানে এস থেকে এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেলের পর্যন্ত শার্ট আছে এবং বিভিন্ন কালারের শার্টগুলি আছে। কি সুন্দর একটা শার্ট নিয়ে আসছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের এবং কত সুন্দর কত সুন্দর ফেব্রিক্সের শার্ট। আপনি কিন্তু দোকানে এই শার্টগুলো নিলে একবার যদি কাস্টমার আপনি এই শার্টগুলো নেয়, সেই কাস্টমার কিন্তু বারবার আপনার দোকানে আসবে এই শার্টগুলো নেওয়ার জন্য।
বারবার আসবে এমনভাবে এগুলো ম্যানুফ্যাকচারিং করছেন। আচ্ছা, এর মধ্যে কালার ডিজাইন কয়টা করে আছে
এর মধ্যে সত্তরটা কালারের শার্ট আমাদের কাছে আছে। আপনি দেখেন, এই যে আমরা দেখাচ্ছি খুলে খুলে সব।
ভাই? এরকম সোর্স থেকে কালেকশনগুলো নিতে হলে কিভাবে আসবে? আপনার হাউসের নামটা কি, ঠিকানাটা কি?
এখানে এখানে Excellent buying house, এই আপনার ভিডিওর উপরে আমাদের এই অফিসের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং সে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক করলে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে এবং সরাসরি চাইলে বাইং হাউসে এসে যোগাযোগ করে তারপরে দেখে তারপরে এই মালগুলো নিতে পারবে। এই মালগুলো দেখেও নিতে পারবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলা আমাদের সাথে ফোনে কথা বলে তারপরে মালগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। আপনি দেখেন, এই যে দেখেন আপনাদেরকে। এছাড়াও আমাদের এই শার্টগুলোর প্রাইস হলো পাঁচশো টাকা করে। এই শার্টগুলো পাঁচশো টাকা করে আমরা হোলসেল দিয়ে দিচ্ছি। এই শার্টগুলো পাঁচশো টাকা করে আপনি সেখানে দুই হাজার টাকা, আঠারোশো টাকা বা এর বেশি এই শার্টগুলো বিক্রি করতে পারবেন।
এত ভালো লাভে সেল করার সুযোগ আছে।
এত ভালো, এগুলা সেই মানেরই শার্ট। এগুলা এই শার্টগুলো আমরা দেশের বাইরে আমরা পাঠাই, তো বাংলাদেশের জন্য আমরা এখন এই শার্টগুলো দিচ্ছি। হোলসেল যারা নেবে তাদের জন্য আমরা এই শার্টগুলো দিচ্ছি
আপনাদের বেশিরভাগ বায়ার কি বাহিরের দেশের ভাই?
বাহিরের দেশের, বাহিরের দেশের, রাইট।
আচ্ছা,
আপনারা দেখেন এই যে এখানে অনেকগুলো কালারের শার্ট আছে, আমি আরো দেখাই আপনাদেরকে। এখান থেকে একটা শার্ট খুলে দেখাই।
ব্যাপক চাহিদা।
অনেক চাহিদা, অনেক চাহিদা এই শার্টগুলোর। আমরা যদি আপনাদেরকে
একজন নতুন উদ্যোক্তা যদি চায় আপনাদের শার্টগুলো নিয়ে সে ব্যবসা করবে,
হ্যাঁ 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 এগুলো আসলে শোরুমের জন্য, শোরুমে এই শার্টগুলো খুবই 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 ভালো চলবে এবং এই শার্টগুলো যারা নেবে তারা খুব ভালো লাভ করতে পারবে।
আচ্ছা,
একটা ভালো শোরুমের জন্য তো অবশ্যই অবশ্যই ভালো শার্টের প্রয়োজন।
লাভ করতে পারে,
তো ভালো শার্ট নিতে হলে এখান থেকে নিবে। এই যে দেখেন, এক হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের, এগুলার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো ত্রুটি নাই, একদম অনেক সুন্দর।
একেবারেই কটনে না। আচ্ছা,
এগুলা আপনার এগুলা নিতে পারবেন পাঁচশো করে, পাঁচশো টাকা করে। হোলসেল যারা নেবেন তারা পাঁচশো টাকা করে নিতে পারবেন। আমাদের আরও কিছু শার্ট আছে, আমরা সেই শার্টগুলো দেখাচ্ছি। দেখেন ভাই, অসাধারণ একটা লুক, শার্টের একটা লুক নিয়ে আসছি। এই শার্টগুলো নিয়েই তো আসলে ভাই বিজনেস করতে হবে। এই শার্টগুলো দেখতেই তো একটা জমিদারি জমিদারি ভাব দেখা যায়। এই শার্টগুলা কত সুন্দর শার্ট, আপনি দেখেন। যখন আপনার শোরুমে এই শার্টগুলো বিক্রি হবে তখন আপনার এই শোরুমের নামটাই কিন্তু অন্য লেভেলে চলে যাবে। আপনার শার্টগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই যে এগুলো হলো আপনার হাফ শার্ট। আপনি দেখেন এই শার্টগুলো কত সুন্দর, কত গেট আপ এই শার্টগুলোর। শার্টগুলোর কালার দেখেন এবং কত সুন্দর দেখা যায় শার্টগুলো। এই শার্টগুলো আসলে আপনি যখন শোরুমে রাখবেন এবং আপনার কাছ থেকে একবার যখন কিনবে তখন দেখবেন যে কাস্টমার বারবার এই ধরনের শার্ট নিতে আসে, কারণ এই শার্টগুলো এগুলোর মধ্যে আলাদা একটা ভাব আছে শার্টগুলোর মধ্যে, এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের আপনি পরে আরাম পাবেন। তো যারা আসলে এই শার্টগুলো নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। বিশেষ করে শোরুমে আপনারা যারা আছেন, তারা যারা ফর্মাল শার্ট বিক্রি করতে চান, হাফ শার্ট বিক্রি করতে চান, আপনারা কিন্তু এই শার্টগুলো নিতে পারেন এবং এই শার্টগুলো আপনার শোরুমের মানটাই কিন্তু ঘুরিয়ে দিবে। আপনার শোরুমটা অনেক সুন্দর দেখাবে এই শার্টগুলো যখন আপনার শোরুমে রাখবেন।
আচ্ছা, বাইরের দেশে এক্সপোর্ট করেন? বাইরের দেশে এক্সপোর্ট করেন?
হ্যাঁ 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 এই শার্টগুলো আমরা সব বাইরের দেশে এক্সপোর্ট করি। আমরা বাংলাদেশের জন্য আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে। এই শার্টগুলো আপনার এই শার্টগুলো নিতে পারবেন। এই শার্টগুলো হলো সাড়ে চারশো করে, সাড়ে চারশো করে হাফাতা শার্টগুলো আমরা দিচ্ছি পাইকারিতে সাড়ে চারশো করে।
সাড়ে চারশো করে। আচ্ছা,
আর এখানে যে শার্টগুলো আছে এই শার্টগুলো আমরা পাইকারিতে এই শার্টগুলো দিচ্ছি। আপনি দেখেন কি সুন্দর স্টেপের এই শার্টগুলো আমরা, হ্যাঁ স্টেপের উপরে দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
স্টেপের মধ্যে। হ্যাঁ,
এই শার্টগুলো আমরা দিতে পারতেছি হলো, এই যে দেখেন কত সুন্দর স্টেপের এই শার্টগুলো পরলে যে কোনো লোককেই কিন্তু অনেক সুন্দর দেখাবে। এই শার্টগুলো অনেক সুন্দর মানাবে, সবার গায়ে এই শার্টগুলো মানাবে।
আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো আমরা পাইকারিতে দিচ্ছি হলো চারশো করে, চারশো করে এই শার্টগুলো দিচ্ছি, চারশো করে আমরা এই শার্টগুলো দিচ্ছি, মাত্র চারশো টাকা আমরা পাইকারি দিচ্ছি।
চারশো করে।
এই শার্টগুলো চারশো টাকা করে নিয়ে শোরুমে তারা তাদের মন মতো করে বিক্রি করতে পারবে এবং অনেক সুন্দর শোরুমের গেট আপটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন এই শার্টগুলো,
প্রত্যেকটা শার্টের কয়টা করে ডিজাইন থাকবে? প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে কয়টা ডিজাইন থাকবে?
আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে তারপরে কিন্তু এই শার্টগুলো নিতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে আমাদের, আমাদের সত্তরটার উপরে ডিজাইন আছে এখানে। আপনারা চাইলে অনেক ডিজাইন এখানে শোরুমে এসে ভিজিট করেও নিতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদেরকে ফোনে কথা বলে অর্ডার করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এগুলা ডেলিভারি দিতে পারবো। এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
ডাবল এক্সেল পর্যন্ত আছে। এটা প্রাইস দিচ্ছেন কত করে?
এগুলা হলো, এগুলা চারশো টাকা করে। এই যে শার্টগুলোর প্রাইস, এগুলা হোলসেল যারা নিবে তাদের জন্য চারশো করে।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, যে কত বড় হাউস, মালগুলো কিভাবে রাখছে আপনারা দেখেন, স্টক করে কিভাবে রাখছে মালগুলো যদি আমরা দেখাই।
নেক্সট।
এদিকে যদি দেখেন, এটা এখানে যদি দেখেন, এগুলা সব ফ্রেশ অর্ডারের মাল, একদম ইনটেক সব কিছু।
ভাই, আপনাকে সরাসরি নিজস্ব কারখানা এগুলো তৈরি করেন?
হ্যাঁ, নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়েছে, একদমই ফ্রেশ অর্ডারের মাল। যদি আরও আসেন আমরা দেখাই।
সরাসরি কারখানা থেকে ব্যবসায় ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ।
হ্যাঁ, সরাসরি কারখানা থেকে, হ্যাঁ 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 সরাসরি কারখানা থেকে এগুলা, এই যে দেখেন একদমই সবগুলো ফ্রেশ অর্ডারের মাল, সবগুলো কিন্তু কার্টন করে রাখছে।
এই কার্টনে কি ডিজাইন রাখছেন এটা?
আপনার যদি আমরা দেখাই, দেখান এখানে অনেকগুলো ডিজাইন আছে, সব ডিজাইনের মালগুলো এখানে একদম ইনটেক, একদম ইনটেক।
আচ্ছা, একেবারে ইনটেক। হ্যাঁ,
এই যে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন সবগুলো কিন্তু একদমই ইনটেক, দেখছেন পুরো একদম সব এরকম প্রত্যেকটা কার্টুনেই কিন্তু সব ইনটেক।
আচ্ছা,
আপনারা দেখেন, এই যে দেখেন সবগুলো কিন্তু একদমই ইনটেক সব।
ও এখানে যা কার্টুন আছে সবগুলো কার্টুনের মধ্যে সব ডিজাইন আপনারা রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব ডিজাইন আছে, সব ডিজাইন আছে, যত ধরনের ডিজাইন লাগে সত্তরের উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
যদি আমরা এইদিকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, আপনাদের শার্টগুলো নিয়ে যদি ব্যবসায়ীরা চায় যে তারা এক্সচেঞ্জ করবে, তারা নতুন কোনো প্রোডাক্ট নিবে আবার, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। মানে এক্সচেঞ্জটা হলো সে চালাতে পারলো না, সে ওই শার্টটা দিয়ে আবার আরেকটা শার্ট নিল, এটা সুযোগ রয়েছে।
হ্যাঁ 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 সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ
আর যদি কোনো রিজেক্ট থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দেন সাথে সাথে।
না না না, আমাদের এখানে কোনো রিজেক্ট মাল নাই, এগুলো সব ফ্রেশ অর্ডার, একেবারে একেবারে আপনার একদম ফ্রেশ অর্ডারের মাল।
মাল একেবারে কিউসি করা।
এখানে রিজেক্ট বলতে কোনো শব্দই নেই, এখানে ওই ধরনের কোনো মালই নেই।
আচ্ছা,
এই যে দেখেন অনেকগুলো কালার, অনেক ডিজাইনের মাল এখানে আছে।
এই যে ডিজাইনটা তো দেখানো হয় না।
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক এক্সিলেন্ট। দেখেন
আচ্ছা, তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। হ্যাঁ, এই ছিল আজকের আপডেট।
আপনারা,
আর এই প্রত্যেকটা কার্টুনেই আপনারা
এই যে দেখেন সব ফ্রেশ অর্ডারের মাল।
সব নতুন নতুন ডিজাইন রেখে রেখে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এমন অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখানো হয় নাই, কেউ ভিডিও কল
অনেক, এগুলা সবগুলো সবগুলো ডিজাইন এক একটার ভিতরে এক এক রকম ডিজাইন। যে কোনো ডিজাইনে আপনারা এখানে এসে চয়েস করে যে কোনো ডিজাইনের মালামাল এখান থেকে নিতে পারবেন।
ভিডিও কল করে চাইলে একজন ব্যবসায়ী যদি চায় যে তারা এই ভালো মানের শার্টগুলো নিবে, তারা কল করে দেখে আরো ডিজাইন দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 একদম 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 ভিডিও ভিডিও কল করে একদম দেখে চয়েস করে তারপরে নিতে পারবে। নাম্বারটি আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এখানে তো অনেক মাল আছে, অনেক মাল এখানে দেখানো হয় নাই, তো আপনারা যেই কালার দেখতে চান প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কল দিয়ে সে কালার দেখতে পারবেন এবং দেখে চুজ করে তারপর কিন্তু এখান থেকে মালামাল অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আপনারা আসতে পারবেন এবং আপনারা অর্ডার করে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং এখান থেকে সারা বাংলাদেশেই কিন্তু মালটা ডেলিভারি দেওয়া হবে।
কুরিয়ারে পাঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে একদম সাপেক্ষে। কেউ যদি অনেকগুলো মাল নেয় সেখানে আমরা আংশিক কিছু অ্যাডভান্স রাখবো, তারপরে আমরা মালগুলো এখান থেকে ডেলিভারি দিব, অথবা আমাদের সাথে যোগাযোগ কথার মাধ্যমে যদি হয় আমরা সেটা সেভাবে কথা সাপেক্ষে কিন্তু আমরা কাজগুলো করব।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you.